আমি তো ভাবছিলাম আপনারও সবাই বসন্তের কাপড় পরবেন আপনারা তো কেউ পরলেন অভিনয়টা আমার ফুল টাইম প্রফেশন না আমার একটা ফুল টাইম চাকরি আছে বছরে একটা কি দুটোর বেশি তো কাজ করি না খুব অসাধারণ লাগছে অবশ্যই প্রত্যেকটি কাজ যখন আহ রিলিজ হয় তার আগে একটা এক্সাইটমেন্ট কাজ করে তো এখনো সেরকমই লাগছে খুব এক্সাইটিং লাগছে তো শুধু জলে জলে তারা নিয়েই ব্যস্ত আছি আমি চাই যে দর্শক ছবিটি দেখুক আমিও হলে গিয়ে দর্শকদের সাথে ছবি দেখতে চাই এখন এই সিনেমাটা নিয়ে আমি এটা সব সময় বলি যে অভিনয়টা আমার ফুল টাইম প্রফেশন না আমার একটা ফুল টাইম চাকরি আছে তার পাশাপাশি আমি অভিনয়টা করি যার কারণে আমি সব সময় খুব কম কাজ করতে পারি কিন্তু যেই যে মানে যেটুকুই করে পেয়েছি দর্শকের ভালোবাসা পেয়েছি আশা করি সামনেও সেরকম ভালো গল্প চরিত্র পেলে কাজ করে যাবে আমি ওইভাবে পার্থক্য দেখি না আসলে এটা কোথায় কাজ করছি সেটা ম্যাটার করে না আমার মনে হয় যে যদি ভালো একটা গল্প পাই যদি ভালো একটা চরিত্র পাই মন দিয়ে কাজটা করার চেষ্টা করি মানে কোন জিওগ্রাফিক্যাল লোকেশনে দাঁড়িয়ে বসে কাজটা করছি সেটা ম্যাটার করে কোন ধরনের গল্প গল্প থেকে আমার মনে হয় চরিত্রটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মানে গল্পটা তো অবশ্যই ইম্পর্টেন্ট যেই গল্পটা স্ক্রিপ্টটা পড়ার পরে মন টানে যে গল্পটার প্রতি সেই গল্পটাই চুজ করি আর চেষ্টা করি যেন প্রত্যেকটা কাজে নতুন নতুন চরিত্রে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করি জলে জলে তারা একটি কমার্শিয়াল সিনেমা একদম কমার্শিয়াল ছবি কারণ এই ছবিতে যেমন একটা শক্তিশালী গল্প আছে অনেক শক্তিশালী অভিনেতারা আছে সেই সাথে খুব সুন্দর গান আছে অ্যাকশন আছে ক্লাইম্যাক্স আছে ভীষণ সুন্দর এন্ডিং আছে এটা একটা মানে কমপ্লিট কমার্শিয়াল ছবি অনেক পার্থক্য মানে আমার বাস্তব জীবনের তারা চরিত্রের কোনো মিল নেই আর সেই কারণেই অভিনয়টা করে আনন্দ পাচ্ছি এটা তো ওই সরকারি অনুদানের ছবি কমার্শিয়াল ছবি সরকারি অনুদানে কি কমার্শিয়াল ছবি হয় না মানে সাধারণত কি আমরা তো খুব কম দেখতে পাই না সেই কমের মধ্যেই এটি একটি ছবি দর্শকের মনে জায়গা করে নেয়ার জন্য এই ছবিতে অনেক এলিমেন্টস আছে প্রথমত যে গল্পটি আছে সেই গল্পটি দর্শকের মন ছুঁয়ে যাবে এটি ছোট একটা মেয়ে ছোটবেলায় হারিয়ে যায় তারপরে সে কোথায় চলে যায় সেই মেয়েটার জীবনের জার্নি এবং সেই সাথে শুধু না তার বাবা মার কী হলো সে তার তার জীবনের যে সংগ্রাম একটা সার্কাস দলের সাথে যুক্ত হয়ে যায় তারপরে কি হয় সুন্দর গান আছে সুন্দর প্রেমের একটা গল্প আছে এই এই ছবির একটা অংশ হিসেবে তো এর মধ্যে মানে আমার মনে হয় অনেক এলিমেন্ট আছে যে দর্শকের মন ছুঁয়ে যাবে এই গল্পে যেমন রোম্যান্স আছে তেমনি বললাম না যে ক্লাইম্যাক্স আছে অ্যাকশন আছে আহ ভাইয়ের মতো একটা ভিলেন আছে নাইমের মতো হিরো আছে সব আছে ভালোবাসা ভালো ভাষা দিবসে কেমন সেটা আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখেন তারপর আমাকে জানান মাইকা কেমন লাগে ابو ভালোবাসা দিবসে আপনারা মেয়ে কি মিস করেন যদি আমার মেয়ে মিস করার কিছু নেই আমার মেয়ে আমার সাথেই থাকে সো হ্যাঁ এই যে এখনি বাসায় গিয়ে ওর সাথে দেখা হবে এবং ভালোবাসা দিবসে মেয়ের সাথেই কাটানো হবে কালকে যদি ছুটি দি যখন আপনি সিটিতে চলে যান বা ও একা থাকে কিভাবে সেটে আমি খুব কমই যাই আমি বছরে একটা কি দুটোর বেশি তো কাজ করি না আর আমার বাবা মা আছে বাড়িতে অনেক মানুষ আছে বসন্ত শাড়ি আমি পরেছি আমি তো ভেবেছিলাম আপনারাও সবাই বসন্তের কাপড় পরবেন আপনারা তো কেউ পরলেন না আপনাদের জীবনে বসন্ত আসেনি না বসন্ত মনে হয় আপনারই মানে সবচেয়ে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে হ্যাঁ অবশ্যই আমার বসন্তের দিনে আমার ছবি আমার সিনেমা জলে জলে তারা রিলিজ হচ্ছে বসন্ত অবশ্যই আমার জীবনে এসেছে কোথাও যাব না আমি ছুটির দিনে বাসায় থাকার চেষ্টা করি শুধুমাত্র যেহেতু আমার আবার বলছি যে আমার সিনেমা রিলিজ হচ্ছে অবশ্যই হলে গিয়ে আমি ছবিটি দেখি চলে তারা সিনেমাটি হলে গিয়ে আপনারা সবাই দেখুন আপনাদের ভালো লাগবে অন্তত আমি আমি যতটুকু অভিনয় করেছি বা যতটুকু আমি দেখেছি ছবিটি ডাবিং এর সময় আমার মনে হয়েছে আমার উৎসাহ জেগেছে যে আমি আমার ছবিটি হলে গিয়ে দেখতে চাই আপনাদেরও নিশ্চয়ই ভালো যাও একটু বলতো আপনাদের না আপু একদম और ये दिले